It will bring a huge transportation development in City of Joy, কারণ হাওড়া এবং শিয়ালদা এবং সেক্টর 5 অর্থাৎ সল্ট লেক তিনটে কানেক্ট হতে চলেছে। আর এর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গ্রিন লাইনের সঙ্গে ব্লু লাইনের একটা চেঞ্জ ওভার পয়েন্ট হয়েছে, এটা এক নম্বর। এখানে খরচা হয়েছে প্রায় 1185 কোটি টাকা, যেটা শিয়ালদা এসপ্ল্যানেড রুটে। আর থার্ড যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর। এটার স্ট্রেচটা সবচেয়ে বেশি, 6.77 কিলোমিটার। টোটাল দেখা যাচ্ছে যে এই তিনটে স্ট্রেচ মিলিয়ে, অর্থাৎ অরেঞ্জ লাইন, গ্রিন লাইন এবং ইয়েলো লাইন, এর টোটাল কিলোমিটার হচ্ছে 14 কিলোমিটার। আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স দিই, সুবিধা হবে। 2014 সাল অবধি, অর্থাৎ স্টার্টিং ফ্রম 1972, 2014 সাল অবধি আমাদের কলকাতায় মেট্রোর বিস্তার ছিল 28 কিলোমিটার। এই 22শে আগস্টের আগে পর্যন্ত, অর্থাৎ আজকের দিন অবধি মেট্রোর বিস্তার হয়েছে তারপরে 31 কিলোমিটার। ওকে, এই 10 বছরে বা 11 বছরে। তাহলে এখন টোটাল মেট্রো আছে 59 কিলোমিটার, আর 14 কিলোমিটার জুড়তে চলেছে, 73 কিলোমিটার হচ্ছে টোটাল বিস্তার হবে 22শে আগস্টের পরে। তো এটা অবশ্যই একটা কি বলবো ট্রান্সপোর্টেশন বিপ্লবই আনবে, কারণ অনেকগুলো চেঞ্জ ওভার পয়েন্ট হচ্ছে। যেমন এখানে কবি সুভাষ একটা চেঞ্জ ওভার পয়েন্ট, অবশ্যই সেটা এখন কয়েকদিনের জন্য বন্ধ আছে, ওই রুটটা, ব্লু লাইনটা, ওটাও চালু হয়ে যাবে। তা এই যে আমাদের একটা জায়গায় যেমন আমাদের কাজ থেমে আছে ঈষৎ বেলেঘাটার পরে চিংড়িঘাটা ক্রসিংয়ে, আমরা চাইবো যে সেই ইম্প্যাসে বলুন, সেই স্টেলমেট বলুন, সেটা কেটে যাক, আমাদের সেই কাজও তাড়াতাড়ি হোক। কারণ বিমানবন্দর অবধি যদি হয়ে যায় একদম, তাহলে নিউ টাউনবাসী প্রথমবারের জন্য মেট্রো সুবিধা পাবে।
আমরা আশা করব খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
বলছি যে এইখানে তো অরেঞ্জ লাইনটা তো এখন এখানে আসবে হচ্ছে রুবি মোড় থেকে এই অবধি, কিন্তু এমনিতেই তো অরেঞ্জ লাইনের রাইডারশিপ খুব কম, কিন্তু এই বেলেঘাটা অবধি গিয়ে সেখানে আবার এদিক ওদিকে যাওয়ার উপায় নেই, লোকজন উঠতে প্রায় 300 মিটার হেঁটে তাদেরকে উঠতে হবে, মানে এই স্টেশন পেতে হবে। এটা লাভটা কি হচ্ছে? এটা কি জাস্ট উদ্বোধনের জন্য উদ্বোধন?
আমি বলি যে প্রথম যদি বলেন যে লাভ ক্ষতির ব্যাপারটা, যে সারা পৃথিবীর প্রায় সমস্ত টিউব রেল বা মেট্রো রেল যাই বলুন, তা মোটামুটি লসেই চলে, মানে এরা প্রফিট মেকিং খুব কম হয়, রেয়ার। 2 নম্বর হচ্ছে, আপনি এক্ষুনি আমি বললাম যে আমাদের ওই চিংড়িঘাটার একটা ছোট্ট ক্রস ওভার 300-350 মিটার স্ট্রেচের জন্য আমরা পুরোটা চালু করতে পারছি না।
কেন পারছেন না? স্ট্রেচটা কোনো জলের জন্য সেটা
তাই এটা আমরা স্টেট গভর্নমেন্টের সঙ্গে আমাদের একটা কথাবার্তা এখনো চলছে, এই জমির সমস্যা মিটে যাবে, তাড়াতাড়ি শেষ হবে ম্যাডাম।
কত বছর ধরে চলছে?
আমরা আশা করব যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি আমরা চালু করতে পারবো।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দর, এই বিমানবন্দর মানে এই স্টেশন এবং তার পরের স্টেশন বেলেঘাটা, মানে একেবারে জনবসতির থেকে অনেকটা দূরে। এটা একটু কাইন্ডলি বলুন, লোকেরা তো তাহলে ওলা, উবের কিংবা বাইক রাইড, ট্যাক্সি এসবই নেবে আদার দ্যান মেট্রো।
না, এখানে জনবসতি থেকে দূরে বলা যাবে না, কারণ ঘন জনবসতি অঞ্চল হচ্ছে সামনে ভিআইপি বাজার, তারপরে রুবি। প্রপার এই স্টেশনটা একটুখানি সেক্লুডেড, যেহেতু এর পূর্ব দিকের পার্টে কিছু নেই। তা নয়, এখানে পশ্চিম দিকে প্রচুর আবাসন আছে, প্রচুর লোকজন। আমরা আশা করছি যে হিউজ প্যাট্রনেজ হবে। আপনাকে একটা ছোট্ট কথা বলি, যে এই যেমন গ্রিন লাইন, মানে যেটা হাওড়া থেকে সেক্টর 5, আমাদের হিসেব হচ্ছে তাতে ফুটফল হবে আফটার 22 আগস্ট 6 থেকে 7 লাখ। It will bring a huge change in the total scenario, transportation scenario.